বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না। বাংলাদেশ আমরা দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ।
এবার পশ্চিমবঙ্গ থেকে এলো সরাসরি হুমকির বার্তা। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নিপীড়নের অভিযোগের ঘটনায় প্রতিবেশী ভারতের রাজনীতিকদের বিতর্কিত মন্তব্য যেন থামছেই না। বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দল বিজেপির নেতা শুভেন্দু অধিকারী প্রায় প্রত্যেক দিনই বাংলাদেশ ইস্যুতে বিতর্কিত মন্তব্য করছেন। এবার মমতার দলের জেলা পর্যায়ের এক মুসলিম নেতা বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। মাত্র পনেরো মিনিটে নাকি সংখ্যালঘু মুসলিম নাগরিকদের নিয়ে বাংলাদেশ দখলে নিয়ে নিবে পশ্চিমবঙ্গ। জি, ঠিকই শুনেছেন, সম্প্রতি এমন হুমকি দিয়েছে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস নেতা টিঙ্কুর রহমান বিশ্বাস। বুধবার এগারোই ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বসে সংবাদ সম্মেলনে এ হুমকি দেন পশ্চিমবঙ্গের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস। তার এই বক্তব্যের একটি ভিডিও সামাজিক মাধ্যমে দেখা গেছে। এদিন সংবাদ সম্মেলনে তিনি বলেন, পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক, পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলিমরা বাংলাদেশ দখল করে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এই নেতা বলেন, মঙ্গলবার আমরা দেখেছি বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির নেতা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করেছেন। আমি বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি তারা আমাদের জন্য যথেষ্ট। আমি বলেছি পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দিন, আমরা বাংলাদেশ দখল করে নেব, পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না। তিনি বলেন, যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তার কাছ থেকে আর কি আশা করতে পারি? পনেরো মিনিটের জন্য খুলে দিক বর্ডার, পুলিশ লাগবে না। আমরা যারা সংখ্যালঘু মুসলিম পশ্চিমবঙ্গে আছি তারাই যথেষ্ট বাংলাদেশ দখল করতে। ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করে তৃণমূলের এই নেতা আরও বলেন, গোটা ভারতবর্ষ তাদের লাগবে না, তারা বত্রিশ কোটি মুসলমান থাকে ভারতবর্ষে, এতজনও নাকি লাগবে না, তারা পশ্চিমবঙ্গের মুসলিমরাই নাকি দখল করে নিতে পারবে বাংলাদেশ। একই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার জন্য ভারতের কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকারের প্রতি আহ্বান জানান। বিতর্কিত এই আবদার নিয়ে মমতা বলেন, কেন্দ্রকে অবশ্যই সহিংসতা বিধ্বস্ত বাংলাদেশে সংখ্যালঘুদের সুরক্ষা দিতে হবে এবং যারা ফিরতে ইচ্ছুক তাদেরকে ফিরিয়ে আনতে হবে। তবে বাংলাদেশ ইস্যুতে পশ্চিমবঙ্গের অনেকেই সেখানে সাম্প্রতিক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বলেও দাবি করেছেন মমতা। পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রীর ভাষ্যমতে, কিছু অংশ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টায় উদ্দেশ্যমূলকভাবে ভুয়া ভিডিও প্রচার করছে।